মাটির সাথে আমাদের সম্পর্কটা ঠিক যেন প্রাণের সম্পর্ক। আর এই মাটির সাথে আমাদের অবিচ্ছেদ্য সঙ্গী, আমাদের কৃষকের ভরসা এই ট্রাক্টর। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, আপনার এই ভরসার সঙ্গী যদি আপনার নিজের পরিচয় বহন করে তাহলে কেমন হয়? হ্যালো বন্ধুরা, আমি সোহেল। গতকাল আমি গিয়েছিলাম কলকাতার এক বিশেষ অনুষ্ঠানে, যেখানে মাহিন্দ্রা কোম্পানি উন্মোচন করেছে তাদের নতুন প্রজন্মের ট্রাক্টর রেঞ্জ। আর আজ আমি আপনাদের সামনে তুলে ধরব সেই ট্রাক্টরের সমস্ত ফিচার্স, যা আপনার কৃষিকাজকে সম্পূর্ণ বদলে দেবে আর তার সাথে দেবে এক নতুন পরিচয়। এই ভিডিওতে এমন একটা চমকপ্রদ খবর আছে যা শুনলে আপনার মন ভরে যাবে। মাহিন্দ্রার এই নতুন ট্রাক্টরগুলো শুধুমাত্র লোহা আর ইস্পাত দিয়ে তৈরি কোনো যন্ত্র নয়, এরা আধুনিক টেকনোলজির এক অসাধারণ নিদর্শন। 475 ডিআই থেকে শুরু করে 575 ডিআই, 575 এমএস এবং সবচাইতে শক্তিশালী 585 ডিআই, প্রতিটি মডেলই বিশেষভাবে তৈরি হয়েছে আমাদের কৃষকদের কথা মাথায় রেখে। ধরুন 585 ডিআই মডেল আপনি নিচ্ছেন, এতে আপনারা পাচ্ছেন 210 এনএমের বেশি টর্ক। এর মানে আপনার জমির মাটি যতই কঠিন হোক বা কাজ যতই চাপযুক্ত হোক না কেন, এর ইঞ্জিন সহজে হার মানবে না। প্রতিকূল পরিস্থিতিতেও আপনার ট্রাক্টর দেবে মসৃণ পারফরমেন্স। সাইড শিফট গিয়ারবক্স এখন ড্রাইভিং আরও আরামদায়ক করে তুলেছে। আর নতুন স্লিপটো টেকনোলজি, এটা আপনার সময় এবং জ্বালানি দুটোই বাঁচাবে। 2000 কেজি পর্যন্ত ওজন তোলার ক্ষমতা নিয়ে এখন আপনি যে কোনো ভারী সরঞ্জাম এফোর্টলেসলি ব্যবহার করতে পারবেন। মাহিন্দ্রা তাদের পণ্যের মান সম্পর্কে এতটাই আত্মবিশ্বাসী যে তারা এই নতুন ট্রাক্টর রেঞ্জের সাথে দিচ্ছে পুরো 6 বছরের ওয়ারেন্টি। ভাবুন তো, 6 বছর ধরে নিশ্চিন্তে আপনার ট্রাক্টর কাজ করবে, কোনো রকম দুশ্চিন্তা ছাড়া। এটা শুধু একটা ওয়ারেন্টি নয়, এটা মহিন্দ্রার পক্ষ থেকে তাদের কৃষকদের প্রতি এক গভীর বিশ্বাসের প্রতিশ্রুতি। আপনার কঠিন পরিশ্রমের সঙ্গীকে তারা 6 বছর পর্যন্ত সুরক্ষা দিচ্ছে, যাতে আপনি নিশ্চিন্তে আপনার স্বপ্নের ফসল ফলাতে পারেন।
আর এই ট্রাক্টরগুলো আপনারা পেয়ে যাবেন আপনার কাছের যে কোনো মাহিন্দ্রা ট্রাক্টর শোরুমে। শুধু যান আর নিজের চোখে দেখুন এই নতুন যুগের ট্রাক্টরগুলোকে। এবার সেই চমকপ্রদ খবরটি যা আপনার মন ছুঁয়ে যাবে। আমরা কৃষকরা আমাদের ট্রাক্টরকে শুধু একটা যন্ত্র ভাবি না, তাকে পরিবারের সদস্যের মতন যত্ন করি। আমাদের শ্রম, আমাদের স্বপ্ন, সব কিছুরই সাক্ষী থাকে এই ট্রাক্টর। মহিন্দ্রা এই অনুভূতিকে সম্মান জানিয়ে এক অভিনব সুযোগ নিয়ে এসেছে। এখন থেকে যখন আপনি মাহিন্দ্রার একটা নতুন ট্রাক্টর কিনবেন, তখন আপনি আপনার ট্রাক্টরের ওপর আপনার নিজের নাম, আপনার সন্তানের নাম অথবা আপনার প্রিয় কোনো পরিচিতি চিহ্ন কোম্পানির পক্ষ থেকে সম্পূর্ণ বিনামূল্যে খোদাই করে নিতে পারবেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আপনার ট্রাক্টর শুধুমাত্র মাহিন্দ্রা নামেই চলবে না, আপনার নিজস্ব পরিচয়ে চলবে। এটি শুধু একটা ফিচার্স নয়, এটি আমাদের মাটির সাথে, আমাদের কৃষকদের সাথে মাহিন্দ্রার এক আত্মিক সংযোগ স্থাপনের প্রচেষ্টা। আপনার সাধের ট্রাক্টর যখন আপনার নাম নিয়ে মাঠে চলবে, তখন সেই আনন্দ আর গর্বের অনুভূতিটা একবার কল্পনা করুন তো। তাহলে বন্ধুরা, মাহিন্দ্রার এই নতুন ট্র্যাক্টর রেঞ্জ শুধু আধুনিক প্রযুক্তি আর অসামান্য পারফরমেন্স নিয়ে আসেনি, এসেছে আপনার জীবনের এক নতুন অর্থ নিয়ে। 6 বছরের ওয়ারেন্টি, শক্তিশালী ইঞ্জিন এবং আপনার ব্যক্তিগত পরিচয় বহন করার সুযোগ, সব কিছু মিলিয়ে এটি সত্যি একটা অনন্য অভিজ্ঞতা। আমার মনে হয় এই নতুন উদ্যোগ আমাদের কৃষকদের মুখে হাসি ফোটাতে সাহায্য করবে। আপনার কি মনে হয়, এই ফিচার্সটি আপনার কেমন লাগলো? অবশ্যই কমেন্টে জানাবেন।